আসো আমার কাছে, বসো। খুব সহজ মানুষ তো, খুব কঠিন ছিলাম, খুব কঠিন ছিলাম। আজকে বাবা জাহাঙ্গীর সিংহের এই বিলাই বানায় হালাইছে। কি হচ্ছে নাই যে প্রতিবাদ করার, বোঝাবার। সবাই ভালো সাজছে, সবাই নীরবতা পালন করছে। এরা মোনাফেক, কেউ নাম ধরে মোনাফেক কয় নাই, স্বভাব রে বলছে।
জি আছে কি না
দেখো তোমরা ওই স্বভাবের মধ্যে আছো কিনা, তাইলে তুমি বুঝতে পারো আমি মোনাফেক না মোনাফেকের বাইরে আছি। এত সহজ না রে মাসুদ ফকির, অনেক কঠিন। যে জীবনের মায়া করে ও চাইতেই পারে নাই, যে মান সম্মান দেখে ও চাইতেই পারে নাই। তুই কি জয় করবি? তোর মতো ডাইস, এই ডাইসের ফকিরি না রে, এইভাবে না, এইভাবে না রে। আসলে এমন এক জায়গায় পড়ছি, না কিছু বলতে পারি, না নিজে সইতেও পারি। এগুলি কি ফকিরি? এগুলি কি সুফিবাদ? যেখানে ধ্যান সাধনার আলোচনা নাই, যেখানে ধ্যান সাধনার চর্চা নাই, কি সুফি প্রচার করবা? আত্মদর্শন কিভাবে করবা? এই যদি পীর সাহেবরাই করে তাহলে তো মোল্লা ভালো, মোল্লা ডাইরেক্ট মানে না। আর আমরা এমন একটা পোশাক পরছি যেকে সব জানি, সব মানি, কিন্তু একটাও মানি না।
মাইন না।
এটা তো মনের কথা, এটা তো দেখা যায় না, মুখেরটা শোনা যায়। যেটার উপর আমি দাঁড়ায় আছি ওটাতে কেউ দেখে না যে আমি কোন জায়গায় দাঁড়ায় আছি। এর লেগে বাবা জাহাঙ্গীর খুব আফসোস করে কয়ে গেছে, এদের যে পীর মুরিদ করে, বুঝছ, মুরিদ করা কিন্তু এই যে আমরা যে মনে করো পাইছি বানায় পীর হয়ে গেছি, বানায় কয়টা লেখাইতাছি, কিন্তু বাবা এক একটা মুরিদ পার করতে হইব।
মুরিদ মুরিদ বানাইবার ফর্মুলা ঠিকই জানো, কিন্তু মুরিদরে পার করবার ফর্মুলা নাই। একজন মুরিদ বানাইবার ফর্মুলা আমি জানি, কেমনে মুরিদ বানাইতে হইব, কোন খাপে কেমনে কিলে কি হইব, কিন্তু মুরিদটারে যে পার করুম এই মন্ত্র তো আমি জানি না। জিজ্ঞান সুরাইয়া সিনেমা হাত দিয়া এখানে যতগুলি পীর আছে সুরাইয়া সিনে হাত দিয়া খালি কইব
জি।
ফকিরি এরকম না বাবা,
হুম।
এই ভণ্ডামি ফকিরি করবার লেগে আমরা আহি নাই বাবা। আমরা এই যে যে ভণ্ডামি এই ফকিরি করবার লেগে আহি নাই। আমার বাবা জাহাঙ্গীর আমাগো শহরের থেকে এইখানে আনছে আজা পাড়া গায়ে। তোমরা তো হমিয়া দশ দিন ধইরা আর মায়ের পেটের থেকেই নাহি। আমরা দেখছি আমাদের বাবার আওলাদরা, আমরা এলাম গ্রামে, আর আমাকে বাবার আওলাদরা সব গেল শহরে লেখাপড়া করবার, আর আমার বাপের শহরের থেকে আনলাম গ্রামে। দুইজনই অর্জন হইছে, হ্যাঁ অর্জন হইছে, আমাকেও অর্জন হইছে। এখন জিজ্ঞেস করবেন কারা কি অর্জন করছে? বুঝছো বাবা?